টিকটকে ক্রোমিং চ্যালেঞ্জ এবং এ কারণে ১২ বছর বয়সের অলিভারের মৃত্যু এখন বেশ আলোচনার জন্ম দিয়েছে। গ্রেটার ম্যানচেস্টারের হাইডে ১২ বছরের অলিভার গোরম্যানের মৃত্যুতে শোক আর ক্ষোভ ছড়িয়ে পড়েছে। পরিবার, পুলিশ এবং করোনার সবাই বলছেন এই মৃত্যুর কারণ এক ভয়ঙ্কর টিকটক ট্রেন্ড ক্রোমিং চ্যালেঞ্জ। ঘটনাটি ঘটে ৫ মে ২০২৫-এ। ওয়েলস থেকে ছুটি কাটিয়ে সেদিন বিকেলে পরিবারটি বাড়ি ফেরে। অলিভার তার মাকে বলেন তিনি একটু বিশ্রাম নিতে চান, তিনি ক্লান্ত। কিছুক্ষণ পর যখন মা ক্লেয়ার গেটসবি তাকে ডাকেন, কোনো সাড়া মেলে না। দরজা খুলে দেখেন ছেলেটি বিছানায় অচেতন, পাশে পড়ে আছেন লিংস ডিওডোরেন্টের খালি বোতল, আরও কয়েকটি বডি স্প্রে। তিনি ছেলেকে জাগানোর চেষ্টা করেন, সিপিআর দেন, কিন্তু কোনো লাভ হয় না। অ্যাম্বুলেন্স এসে অলিভারকে নিয়ে যায়, কিন্তু সন্ধ্যা ৭টা ৩১ মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। ময়নাতদন্তে জানা যায় অলিভারের মৃত্যু হয়েছে ডিওটেন গ্যাস শ্বাসের মাধ্যমে গ্রহণের ফলে, যা ডিওডোরেন্ট স্প্রেতে ব্যবহৃত হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আর ঘরে আরও কয়েকটি খালি বডি স্প্রে এবং বেশ কয়েকটি ব্র্যান্ডের বোতল পড়ে থাকতে দেখেছিল তদন্তকারী সংস্থাটি। দক্ষিণ ম্যানচেস্টার করোনার আদালতে শুনানিতে করোনার এন্ড্রু ব্রিজম্যান জানিয়েছেন যে এই ধরনের সোশ্যাল মিডিয়া ট্রেন্ড টিকটক সহজলভ্য হয়ে পড়েছে কিশোর কিশোরীদের মধ্যে, যা তরুণ মস্তিষ্কের জন্য ভয়াবহ। তিনি ডিওডোরেন্টের আরও স্পষ্ট সতর্কতা এবং বয়সসীমা নির্ধারণের আহ্বান জানিয়েছেন। অলিভারের মা জানান, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যাওয়ায় তার ছেলের জন্য কঠিন হয়ে উঠেছিল। ও চুপচাপ হয়ে যাচ্ছিল, বুঝতে পারছিলেন কিছু ঠিক হচ্ছে না, আর এ কারণে তিনি তাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। কিন্তু ঘুরে এসেই এমন আত্মহত্যার চেষ্টা কিংবা এই ভয়ঙ্কর ভুল তার কারণে তারা তাদের সন্তানকে হারিয়েছে। Greater Manchester police detective sergeant Kate জানিয়েছেন, তার ২৩ বছরের চাকরিতে এই প্রথম কোনো শিশু ডিওডোরেন্টের ইনহেলার করে মারা গেছে। ক্রোমিং শব্দটি এসেছে অস্ট্রেলিয়া থেকে, যা বোঝায় স্প্রে, নেইল পলিশ বা ক্লিনারের গ্যাস নিঃশ্বাসের মাধ্যমে নেওয়া, এই অল্প সময়ের মধ্যে মাদকাসক্তির মতো অনুভূতি হওয়া। টিকটকে এখন এই সার্চ ব্লক করা হয়েছে। অলিভারের পরিবার তার স্মরণে শুরু করেছে অলিভার অ্যাওয়ারনেস এর একটি প্রচারণা, যা শিশু এবং অভিভাবকদের সতর্ক করতে চায়। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডের বিপদ সম্পর্কে সচেতনতার জন্যই পরিবারটি এখন কাজ করছে। Rumana Rakhi, Runner TV, London.